নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি। আজ রাত নটা পঞ্চাশ তৈরি হচ্ছে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজযোগ আর একই সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ। এইবার যা ঘটবে তা চিন্তার বাইরে। প্রকৃত শুভ সময় শুরু হলো। দশটা সৌভাগ্যের খবর সাথে সাথে আপনি পেতে শুরু করবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আজ এই নয়ই এপ্রিল শুভ চৈত্র নবরাত্রির শুরুতেই বছরের সবচেয়ে সৌভাগ্যের দিন আসছে মীন রাশির জীবনে। কেননা আজ নয়ই এপ্রিল শুভ চৈত্র নবরাত্রির শুরুতে আজ রাত ঠিক নটা পঞ্চাশের পর বুধ তার রাশি পরিবর্তন করছে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতেই। তৈরি হবে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজযোগ বুধ, শুক্র, রাহু এবং রবির। এছাড়াও শুক্র এবং বুধ মিলে তৈরি করবে অতি শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং সব দিক দিয়ে অনুকূল সময় মীন রাশির জীবনে। আর চৈত্র নবরাত্রিতেই ভাগ্য পরিবর্তন হয়ে যাবে মীন রাশির। মীন রাশির জীবনে আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আর দশ দশটা শুভ খবর আসতে চলেছে মীন রাশির জীবনে। কোন সেই দশটা খুশির খবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশি এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ রাত্রির নটা পঞ্চাশের পর বুধ যখন বক্রী অবস্থায় প্রবেশ করবে মেষ থেকে মীন রাশিতে, তৈরি হবে অতি শক্তিশালী চতুর্গ্রহী রাজ্য। আর এই চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে সৌভাগ্যের উদয় হবে, তাদের ভাগ্যাকাশে দেখা দেবে নতুন নতুন যোগাযোগ। প্রথম যে সৌভাগ্য আসবে তা হচ্ছে শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে। লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে মীন রাশির জীবনে আসবে সমৃদ্ধির নতুন মোড়, সমৃদ্ধির নতুন সুর। আর আপনার জীবনে আসবে নতুনত্বের ধারা, আর আপনি নতুন নতুন যোগাযোগ দেখতে পাবেন। আপনি যদি মীন রাশি হন, আজ থেকেই আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্যের খবর আসতে শুরু করবে। যে সমস্ত ব্যক্তি এতদিন আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল তাদের দ্বারাই ভালো কর্মের সন্ধান আপনি পাবেন, আপনি যদি মীন রাশি হন। এছাড়াও আসতে চলেছে সমৃদ্ধির নতুন বার্তা।
শুভ চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আসবে, আর্থিক উন্নতি তো হবেই। তবে সবচেয়ে বড় কথা, আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। আপনি ভুল সিদ্ধান্তের কারণে যে যে ক্ষতি করে ফেলেছিলেন সেই ক্ষতিগুলো মেকআপ হবে এবং আপনার জীবনে আসবে সমৃদ্ধির নতুন বার্তা। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মাতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উপকৃত হবেন। মীন রাশি, আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়তে চলেছে। চৈত্র নবরাত্রির মধ্যেই আপনি জীবনের সমস্ত হারিয়ে যাওয়া সম্পদ প্রাপ্ত হবেন। আপনার সম্মান ওপরে ঊর্ধ্বাকাশে পৌঁছাবে। সমাজ তথা রাষ্ট্রের বুকে আপনি শ্রেষ্ঠ বলে বিবেচিত হবেন। আপনার গুণ, আপনার ন্যায়পরায়ণতা, আপনার চরিত্র সকলের কাছে অবশ্যই সম্মানীয় হবে। আর আপনি তো সম্মানীয় হবেন, আপনার কর্মের দ্বারা সকলের কাছে আপনি প্রশংসিত হবেন। সকলেই আপনাকে প্রিয় বলে মনে করবে। এছাড়াও আপনার জীবনে আসবে নতুন নতুন বার্তা। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটতে চলেছে আর কিছুক্ষণ পরেই। আজ রাত্রি নটা পঞ্চাশের পর আপনি এমন কিছু সৌভাগ্যকে দেখতে পাবেন যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনার সন্তানের দিক থেকেও বিরাট বড় প্রাপ্তি ঘটতে চলেছে। এই শুভ লক্ষ্মী নারায়ণ যোগ এবং চতুর্গ্রহী রাজযোগের প্রভাবে আপনার সন্তান বিরাট বড় চাকরি পাবে, বড় কোনো রেজাল্ট করবে। আপনার সন্তানের উন্নতি অবশ্যই আপনার চোখে জল এনে দেবে। মীন রাশি মীন রাশি দীর্ঘদিনের গৃহ সমস্যার সমাধান হবে, ধার দেনা মিটে যাবে, আসবে নতুন যোগাযোগ, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি বিশেষভাবে যে রোগ ভোগে ভুগছিলেন সেই রোগ থেকে আপনি নিশ্চিত মুক্তি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশির জীবনে শুভ চতুর্গ্রহী রাজযোগের প্রভাব একটা বিশেষ বিশেষ দৃষ্টিকোণ আনবে। এছাড়াও যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে পরাজিত করছিল, যে শত্রুতার কারণে আপনি জীবনে দাঁড়াতেই পারছিলেন না, যে শত্রুরা পদে পদে আপনাকে নানাভাবে হেনস্থা করছিল, সেই শত্রুদের আপনি এবার বিশেষভাবে টাইট দিতে পারবেন। আপনার জীবনযাত্রার উন্নতি হবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে, আর আপনি জীবনের পথে এগিয়ে যাবেন নতুনভাবে। তাই মীন রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে এই গজকেশরী এই এই লক্ষ্মীনারায়ণ যোগ এবং চতুর্গ্রহী রাজযোগ সবচেয়ে সৌভাগ্যের নিয়ে আসবে। এছাড়াও আপনার জীবনে ধনস্থানে তৈরি হয়েছে গজকেশরী রাজযোগ, যা আপনাকে বিশেষ আর্থিক উন্নতির দিকে নিয়ে যাবে। আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। আপনি যথেষ্ট সৌভাগ্যবান নিজেকে মনে করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে আজ রাত্রি নটা পঞ্চাশের পর থেকে মীন রাশির জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে, যে পরিবর্তনের হাত ধরে আগামী দিনে তারা বিশেষ সমৃদ্ধিকর একটা উচ্চ রাশি হিসাবে আত্মপ্রকাশ করবে। আর আগামী দিনে তাদের জয়গান অবশ্যই রচিত হবে, প্রমাণিত হবে মীন রাশি শ্রেষ্ঠ রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।